আবারও
সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, হেলিকপ্টারের সাউন্ড অলরেডি চলে এসেছে। আমরা খুব অল্প সময়ের জন্য অপেক্ষা করব, তারপরেই তারা আপনাদের সামনে চলে আসবে। যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যে ভালোবাসাটা আপনারা এতদিন দেখিয়েছেন টিভি স্ক্রিনে অনেকটা দূর থেকে, সেটা দেখাতে হবে এখন তাদের একেবারে সামনে থেকে।
তো ওই যে দেখা যাচ্ছে হেলিকপ্টার, কারা আছে হেলিকপ্টারে? আবার একবার জোরে বলি, রংপুর, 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 জাগো বাহে, জাগো বাহে। আমরা এখন কাদেরকে নামাচ্ছি হেলিকপ্টারে? আমরা দেখতে পাচ্ছি হেলিকপ্টার এই মাঠে আর কিছুক্ষণের মধ্যে অবতরণ করবে। রংপুর রাইডার্সের প্লেয়াররা যারা এতদিন আপনাদেরকে মাতিয়ে রেখেছে মাঠে, তারা আজ আপনাদের সামনে।
একটা দল যারা কিনা বিপিএল এর সবকটা ম্যাচ জিতেছে এবারের আসলে আটটা ম্যাচের আটটাই, কিংবা আপনি হয়তো মনে করতে পারেন গ্লোবাল সুপার লিগের ওই ট্রফিটার কথা, যেটা কেবলমাত্র বাংলাদেশের একটা দলে জিতেছেন অনেকটা দূর থেকে, সেই একই রকম ভালোবাসা দেখাবেন খুব কাছে। নুরুল হাসান সোহান,
আমাদের এই প্লেয়ারদেরকে স্বাগত জানানোর জন্য উৎসুক হয়েছিল। আজকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে হেলিকপ্টারকে কিভাবে হাজার হাজার রংপুরের দর্শক, রংপুরের সাপোর্টার সবাইকে welcome করছে। আমাদের মাঝখানে হেলিকপ্টারে আমাদের সকল
একটু রাখি, হাততালি আগে দেই, তারপর ভিডিও করবো আমরা সবাই। আপনাদের প্লেয়ার স্টিভেন টেইলর, আপনাদের সকলের ভালোবাসা সাইফুদ্দিন, আপনাদের প্রিয় খুশদিল শাহ, খুশদিল শাহ, সবার ভালোবাসা সৌম্য সরকার, সৌম্য সরকার, আমাদের প্রিয় কোচ মোহাম্মদ আশরাফুল। এইবার যার জন্য আপনারা বসে আছেন তাকে ডাকি, দেখি কেমন করেন। Nahid Rana, Nahid Rana, presenting Rangpur Riders, Nahid Rana.
Nahid Rana আপনাদের জন্য কিছু একটা বলে শোনাবে। সে কিন্তু আপনাদের প্রতিবেশী, চাঁপাই নবাবগঞ্জের খুব কাছে, আপনাদের জন্যই মাঠে নামে আর বল হাতে দ্যুতির ঝড় তুলে সবসময়, নাকি?
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমি একটা কথা বলতে চাই, আপনারা আমাদের যেমন করে সাপোর্ট করেন, ভালোবাসা দিচ্ছেন, এটাতে আমরা সবাই মুগ্ধ। আপনারা সবাই আমাদের পাশে এমনি থাকবেন, আমরা আপনাদেরকে ভালো কিছু উপহার দিব ইনশাআল্লাহ।
আমরা এবার ডাকতে চাই, আসলে আপনারা যাকে দেখে মুগ্ধ হন, সাইফুদ্দিন, সাইফুদ্দিনের সেলিব্রেশন দেখতে চাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা প্রতিপক্ষ বিরুদ্ধে খেললে সবসময় হোমওয়ার্ক করি, কিন্তু গতকালকে যখন শুনতে পেরেছি রংপুরে আসবো, তো আমি চেষ্টা করেছি রংপুরে কয়েকটা আঞ্চলিক ভাষা শেখার, অনেক ইউটিউবে দেখে ঘাটাঘাটি করে, তারপরে আসলে আমার চর্চা করতে পারিনি। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য। গতবার যেহেতু আমি বরিশালে ছিলাম, রংপুরে এসে ট্রফি হাতছাড়ার অন্যতম নায়ক ছিলাম আমি। তো ইনশাল্লাহ এবার দোয়া করবেন যেন ঘরে আসে ট্রফিটা রংপুরের, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আপনারা কোয়ালিফায়ারে সবাই রংপুর থেকে সাপোর্ট না করে মিরপুর স্টেডিয়ামে গ্যালারিতে এসে আমাদের দলকে সাপোর্ট করবেন। আপনাদের উপস্থিতি আমাদের একটা বাড়তি প্রেরণা।
আপনারা কি দুষ্টু কোকিলকে জানেন? কে দুষ্টু কোকিল? মাদি দুষ্টু কোকিল। Yes, please.
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন ভাই? ভাই আপনাদের দেখে খুব ভালো লাগতেছে যে আপনারা আসলে অনেক কষ্ট করে এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছেন। আমরা অনেক পরে স্টেজে আসছি, এটা দুঃখিত ভাই। তো আপনারা যেভাবে আমাদের সাপোর্ট করতেছেন বিপিএল এ, ঠিক এভাবেই সাপোর্ট করেন ইনশাল্লাহ আমরা জানি এবার শিরোপাটা জিততে পারি ভাই। আর আপনাদের সবার দোয়া কামনা রইল ভাই।
আমরা দুষ্টু কোকিলের এটা দেখতে চাই আবারও। ভাইরাল, সব ভাইরাল, রংপুর ভাইরাল এখন। রংপুর ছাড়া কারো মুখে কোনো কথা নাই, নাচে গানে ভরপুর, এটাই রংপুর। শাবাশ। এবার আমরা শুনি একটু মোহাম্মদ আশরাফুলের কাছ থেকে। আমাদের প্রিয় তারকা প্লেয়ার ছিলেন, এখন কোচ, আমাদের টিমের ডিএসএল চ্যাম্পিয়ন অংশীদার মোহাম্মদ আশরাফুল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকে যে ভালোবাসাটা আমরা পেলাম পুরো টিম, আশা করি আমরা বাকি যে চারটা ম্যাচ আছে স্টেট রাউন্ডে এবং নকআউটে একটা ফাইনালে ইনশাল্লাহ ছয়টা ম্যাচই আমরা চেষ্টা করব ছয়টা জিতে আনবিটেন চ্যাম্পিয়ন হওয়ার জন্য ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন।